এখন আমরা SSC জেনারেল ম্যাথের একটু অঙ্ক আমরা একটু দেখব, BijganitikRashi, যেটা আসছে কুমিল্লা বোর্ড 2023-এ, খুব খুব ইম্পর্টেন্ট। এখন এটা 4 নাম্বার একটা প্রশ্ন, খ নাম্বার। এর আগের ভিডিওতে আমাদের ক নাম্বারের ভিডিওটি দেওয়া আছে, ক নাম্বার প্রশ্নের, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন আমরা একটু খেয়াল করব, খ নম্বরে বলা হচ্ছে উদ্দীপক আমাদের এটা দেওয়া আছে A B C is equal to M এবং A square B square plus C square is equal to N। সেক্ষেত্রে এখন খতে বলা হচ্ছে B to the power 5 plus C to the power 5 এর মান নির্ণয় করো। তার আগে আরেকটু শর্ত দেওয়া আছে, এ এম এর এন এর মান দেওয়া আছে। এখন আমরা যেটা করব যে B to the power 5 plus C to the power 5 এর মান নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা মান নির্ণয় করব। এখন আমাদের যে উদ্দীপক দেওয়া আছে সেখান থেকে আসলে আমাদের কি কি নেওয়ার আছে, কি কি বের করতে হবে, এই বিষয়টা আমাদের জানতে হয়। সাধারণত আমরা মান নির্ণয়ের জন্য এখানে যে যে ধরনের প্যাটার্ন থাকে সেই সব প্যাটার্ন গুলোর মধ্যে মান বের করতে হয়। যেমন এখানে আছে বিসি, তাহলে বিসি এর মান একটা প্রয়োজন, আবার মানে বি প্লাস সি এর মান একটা প্রয়োজন, আর বিসি এই মানটা একটা প্রয়োজন। তো মান নির্ণয়ের ক্ষেত্রে এই ধরনের অঙ্ক থাকলে আমরা এই প্যাটার্ন গুলো সাধারণত আমাদের মান লাগে। এখন দেখি কি কি আমাদের দেওয়া আছে। এখন আমাদের যে এক্সট্রা একটা নাম্বার আছে যে এম এন, সেখানে আবার বলা হচ্ছে এর মান 0, এম এর মান সামথিং, এন এর মান সামথিং। এখন এই সবগুলো নিয়ে আমরা বি আর সি এর মান নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করব যে দেওয়া আছে থেকে আমরা যদি করি, যেমন দেওয়া আছে লিখলাম A plus B plus C is equal to M আছে। এখন এর মান আমাদের কিন্তু দেওয়া আছে, এর মান এম সবগুলোর মান দেওয়া আছে। এখন এইখানে কি কি আছে, যেমন এম আর এ বসালাম, এ মানে 0, বি সি, এম মানে 4। অফকোর্স এখানে বি আর সি হলে এ 0 হয়ে যাবে, এটা স্বাভাবিক। এখন এইখানে আমাদের প্রশ্নে ভিন্নতাও থাকতে পারে, বি সি না দিয়ে মনে করো এখানে এ বি দিতে পারে, এ বি যদি দেয় সেক্ষেত্রে সি এর মান ভ্যানিশ হয়ে যাবে। তো মূল বিষয় হচ্ছে আমরা বোর্ডের অঙ্ক করছি মানে জাস্ট প্যাটার্নটা দেখে রাখা, যেহেতু সৃজনশীল প্রশ্ন হুবহু আমাদের প্রশ্ন কমন আসবে না, এটা মাথায় রেখে দিতে হবে। এখন মানে এইগুলো করার অর্থ হচ্ছে সেম প্যাটার্নের আমরা কিছু অঙ্ক জেনে রাখলাম, যে এখানে B to the power 5 plus C to the power 5 এর মান চেয়েছে, হয়তো নেক্সট অঙ্কে হতে পারে যে এ বি করে দিতে পারে অথবা এ সি করে দিতে পারে। সেক্ষেত্রে এখন যখন এখানে বি সি থাকবে এর অবশ্যই কোনো মান থাকবে না, এর মান 0 দিতেই হবে। তো সেই ফরম্যাট অনুযায়ী আমাদের এর মান 0। এখন এখান থেকে বি আর সি একটা মান আমরা পেলাম, তার মানে আমরা এই যে এই মান আমরা একটা যে অলরেডি জেনে গেছি। এখন দরকার আমাদের আরেকটা বিসির মান। কেন দরকার? এই টাইপের অঙ্ক করতে গেলে, এই মান নির্ণয় বা এই টাইপের অঙ্ক করতে গেলে মাস্ট বি এই ধরনের বিসি, অথবা এখানে যদি মাইনাস থাকতো আমরা বি মাইনাস সি এর মানটা আমরা বের করতাম। এখন যেহেতু এখানে প্লাস, আমরা এখানে প্লাস এর মানটা বের করব।
ইভেন ওই দুটোর গুণের একটা মান আমাদের দরকার বিসি, সেটা আমরা বের করলাম। এখন আমরা এখান থেকে বিসির মানটা কিভাবে বের করব? বিসির মান আমরা এখান থেকে এই পর্যন্ত আছে, আমরা যদি এই অংশে একটু মান বসাই যে আর একটা যে দেওয়া আছে এবং হচ্ছে A square B square C square is equal to N। যদি এটা না থাকতো দেন আমরা এখান থেকে বের করার ট্রাই করতাম। এখন উদ্দীপকে আমাদের একটা অংশ দেওয়া আছে, সেখান থেকে আমরা বের করব, আর ওটা দিয়েছে এই কারণে। এখন এর মান 0, বির মান সির মান করে দিলাম, এন এর মান বলা হচ্ছে 10। এখন এই যে B square plus C square is equal to 10, B square C square আছে, এখান থেকে আমি বিসি অবশ্যই বের করতে পারবো কিনা? অবশ্যই বিসির মান আমরা এখান থেকে বের করতে পারবো। কিভাবে বের করব? আমরা জানি যে B plus C whole square B square plus C square plus 2 BC, এটা আমরা জানি। এখন যদি আমি এই অংশটা is equal to চাই, তাহলে B plus C whole square minus 2 BC is equal to BC B square plus C square, এটা আমরা বসাতে পারি। বি স্কয়ার প্লাস সি স্কয়ারের মান তাহলে আমরা কি B plus C whole square 2 BC 2 BC is equal to 10 বসালাম। এখন এই যে বি প্লাস সি, এই বি প্লাস সি এর মান আমরা কিন্তু আছে, আমরা এখানে পেয়েছি বি প্লাস সি এর মান 4, 4 কত? 4, 4 হইলে 4 এর স্কয়ার মাইনাস 2। এই যে বি সি আমরা এখন বের করব, এটা আমরা জানি না, জানা নাই। এখন আমরা এখান থেকে যেটা করব 16 মাইনাস 10 2 BC, 2 BC ওই পাশে নিয়ে গেলাম, 10 কে এই পাশে নিয়ে আসলাম। এখন এইখানে আছে কত? 6 2 BC। এখন আমি এখান থেকে BC is equal to 3 পেলাম কিনা, কারণ এই যে কাটাকাটি করলে, যদি কেউ না বুঝে থাকো তাহলে এই যে কাটাকাটি করলাম 3, BC এর মান আমরা পেলাম কত? BC এর মান আমরা পেয়েছি এবার 3। এই যে BC আর বি প্লাস সি এই মান আমরা যখন পেলাম, এরপরে আমার B to the power 5 plus C to the power 5 এর মান বের করা সহজ হবে। ওইখানে আমরা একটা সূত্র করব। এখন আমরা যেটা দেখব যে B to the power 5 plus C to the power 5 এর মান নির্ণয় করতে হবে। B to the power 5 plus C to the power 5 এর মান নির্ণয় করতে হবে। এখন আছে এখানে কত? 5। আমরা সাধারণত জানি যে 4 পর্যন্ত সূত্র জানি, এ স্কয়ার এ কিউব এই পর্যন্ত সূত্রগুলো আমরা জানি, আর 4 থাকলে সেটা আমরা ভেঙে এ স্কয়ার বি স্কয়ার করে নিই। এখন এইখানে আছে 5, সেটা কি করব? 5 থাকলে আমরা যেটা করব সেটা হচ্ছে 5 হলে 3 3 সরি স্কয়ার স্কয়ার আর কিউব কিউব দিয়ে আমরা একটা গুণ করে দেখব যে আসলে এখানে আমাদের b to the power 5 R c to the power 5 আসে কিনা, সেটা আমরা আগে একটু চেক করে নেব। এখন এইটার সাথে আমাদের কিছু যোগ বিয়োগ যাবে, সেই যোগ বিয়োগটা কত আমরা তো এটা মুখস্থ করতে পারি না, যে এখানে আমরা এমন কিছু করলাম যে ওইখানে আমরা সেটা এত বিয়োগ করবো এত যোগ করবো, এটা আমরা এখন জানি না। তো জানার জন্য আমরা এক সেকেন্ড সময় ব্যয় করব, জাস্ট একটু গুণ করে দেখবো। বি দিয়ে গুণ করলে b to the power 5 b cube c square, c দিয়ে গুণ করলে বি স্কয়ার সি কিউব আর সি ফাইভ, এই যে আমাদের হয়ে গেল। এখন এইখানে বেশি আছে কি, বেশি আছে এই দুইটা, আর এটা আর এটা আমাদের সমান আছে, তাহলে এই দুইটা যদি গুণ করি, গুণ করলে আমাদের এইটা বেশি আসে, ওই বেশিটা আমি এখানে লিখে দেবো b cube c square b square c cube. এখানে কিন্তু আমি মাইনাস করছি, একটু ভালো করে যারা নতুন তারা অবশ্যই এই জায়গাটা খেয়াল করতে পারো, কারণ এই তিনটা যোগ করলে মানে গুণ করলে আমাদের এই অংশটা ফুল আসবে। এই অংশটা ফুল আসা মানে এই অংশটা আমাদের বেশি কিনা, এই যে এটা বেশি, আমি যদি এইটা বেশি আসে তাহলে ওইটাকে আমার ভ্যানিশ করতে হবে, ওটা বাদ দিয়ে দিতে হবে। তো বাদ দেব কিভাবে, এইখানে মাইনাস করে ওটাকে ভ্যানিশ করব, তাহলে প্লাস মাইনাস করলে আবারও সেই B5, যদি আমি মাইনাস করি তাহলে এটা আর এটা কাটা যায়, এটা এটা কাটলে আবারও সেই B5 b to the power 5 c to the power 5 থাকবে। তাহলে আমরা এটা মাইনাস করে দেব, কারণ এখানে এটা প্লাস আছে। কি করে আছে এটা আমরা মুখস্থ করব না, অনেকে অনেকভাবে মুখস্থ করতে পারে যে 5 আছে 2 আর 3 দিয়ে গুণ করলে আমাদের 5 হয়ে যাবে আর মাঝখানে এটা মাইনাস। নো, এটা করলে মাথায় অনেক সময় মনে নাও থাকতে পারে, ভুল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা করব কি, একটু এক সেকেন্ড আমরা একটু করে নেব। এটা করতে কিন্তু বেশি সময় লাগবে না, এখন আমার বুঝাইতে যে যে সময় লাগছে, করার সময় কিন্তু এটা লাগবে না, কারণ তখন তো কারোর আমি বুঝাচ্ছি না, পরীক্ষার হলে শুধু এতটুকু করব। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, তাহলে আমি বুঝে গেলাম আমার এখানে কতটুকু মাইনাস করতে হবে, সেটা আমরা ক্লিয়ার। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এইটা একটু সূত্রের প্যাটার্নে আমরা একটু নিয়ে আসব। আমরা যখন এইখান থেকে করছিলাম তখন এটা 0 হয়েছিল, এটা 10। B square c square is equal to কত, b square c square is equal to আমরা 10 লিখতে পারি, b square c square is equal to 10। আর এইখানে আমরা একটা সূত্র করি, সূত্রটা হচ্ছে b plus c whole cube minus B C into B plus C, এই সূত্রের আমরা একটা ফরম্যাটে করি। আর এইখানে যদি আমি করি বি স্কয়ার কমন নিই আর সি স্কয়ার কমন নিই, তাহলে কত আসে? বি প্লাস সি একটা থাকে। তাহলে এখন আমরা এখানে একটু সূত্র ফরম্যাটটা আমরা একটু বসালাম। এখন এইটা যেহেতু এটা আমরা জানি আগের থেকে বসালাম, আর এইখানে যেটা আসবে সেটা হচ্ছে এখানে কত B plus C is equal to 4, তাহলে 4 কিউব 3, BC এর মান কত 3 আছে, আর BC হচ্ছে আবার 3, B plus C is equal to কত 4, ওকে বসালাম। আর এইখানে বি স্কয়ার সি স্কয়ার, আমি যদি বলি বি স্কয়ার সি স্কয়ার মানে শুধু BC, BC মানে এইটা করা যায় ইন্টু বি প্লাস সি মানে 4, মান বসালাম। তাহলে এখন একটু ক্যালকুলেশন করি আমরা, 4 4 16, 4 16 64 মাইনাস 3 4 3 তিরিকে 9, 4 9 36, 3 4 12, 3 12 36, মাইনাস এইখানে 9 গুণ 4, তার মানে 4 9 36, এখানেও 36। তাহলে এখন এইখানে আসে কত? এখানে আছে 6 আর 8, হাতে 4 1 4 4 2 28 গুণ 36। আমি যদি এখানে হিসাব করি 280 আর 36, তাহলে কত আছে? 4, 4 আছে 4, 4 4 16, হাতে কত 1, হাতে কোনো 1 না, তাহলে 244। এটি হচ্ছে আমাদের এই যে b to the power 5 plus c to the power 5 এর উত্তর বা এই মান। তাহলে এই অঙ্কটি আসলে একটু বুঝে বুঝে করার বিষয়টা হচ্ছে কি, কারণ সৃজনশীলের যে প্রশ্ন হুবহু কমন আসে না, এই জন্য অঙ্কের প্যাটার্ন গুলো আমরা শিখে রাখছি। এই ধরনের যদি যেভাবে আসুক না কেন আমরা অঙ্কগুলো পারবো। এবং আমি বারবারই ভিডিওর ভিতরে একটা কথা বলি, একটা করব 10টা পারবো, কিন্তু 10টা করে যদি একটা না পারি সেটা আমাদের খারাপ, আমরা ওই প্রসেসে যাব না, একটা করব 10টা পারবো, এই নীতিতে আমরা একটু আগাবো। তো আসল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করো, ফলো করো এবং আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমাদের যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই Daily HOME's School-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, তাহলে এই টাইপের আমাদের নিয়মিত যে ভিডিওগুলো আসে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, খোদা হাফেজ।